গাজায় এখনও থামেনি পশ্চিমাদের বর্বর হত্যাযজ্ঞ। আকাশ থেকে ছোড়া বোমা হামলায় ধ্বংস হয়ে গেছে অধিকাংশ গাজা শহর। বলছিলাম নির্বিচারে মানুষ হত্যা ও বর্বরতায় একের পর এক ইসরায়েলকে সহযোগিতা করা যুক্তরাষ্ট্রের কথা। গাজার মতোই যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলস শহর এখন পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। এমনকি গাজা ধ্বংসে ইসরায়েলকে এক বছরে বাইশশো কোটি ডলার সহযোগিতা দেওয়া যুক্তরাষ্ট্র মাত্র একদিনে হারিয়েছে পাঁচ হাজার কোটি ডলার। টানা পাঁচ দিন ধরে চলমান লস অ্যাঞ্জেলস দাবানল নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছে দমকল কর্মীরা। গত মঙ্গলবার শুরু হওয়া এই দাবানল দ্রুত ছড়িয়ে পড়ার পেছনে প্রধান কারণ ছিল প্রচণ্ড ঝড়ো বাতাস। তবে শুক্রবার সে বাতাসের গতিবেগ কমে এসেছে অনেকটাই, যার ফলে দমকল বাহিনী আগুনের ওপর কিছুটা নিয়ন্ত্রণ পেতে শুরু করে। অন্তত দশজন নিহত হয়েছেন এই দাবানলে। ধ্বংস হয়ে গেছে প্রায় দশ হাজার অবকাঠামো। তবে বিশেষজ্ঞদের শঙ্কা, সংখ্যাটা আরও বেড়ে যেতে পারে। দাবানলে বাড়িঘর হারিয়েছেন লাখো মানুষ। তবে এখানেই শেষ নয়, লস অ্যাঞ্জেলসে এই দাবানলের মধ্যেই শুরু হয়েছে লুটপাট, যার ফলে জরুরি অবস্থা জারি হয়েছে সেখানে। এর আগ পর্যন্ত সেখানকার পেলিসেডস ও ইটনে আগুন মোটেও নিয়ন্ত্রণে ছিল না। মাটি ও আকাশ থেকে চেষ্টা করেও নিয়ন্ত্রণ আসছিল না দাবানলের ওপর, যার ফলে দুই অঞ্চলের চৌত্রিশ হাজার একর জমি পুড়ে ছাই হয়ে গেছে।